Brought to you by V-Guard, co-powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Councillor পদ থেকে ইস্তফা দিতে চাইলেন বিজয় উপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আশানুরূপ লিড দিতে না পারায় এই সিদ্ধান্ত কলকাতা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের। মেয়র ফিরহাদ হাকিম ও চেয়ারপারসন মালা রায়কে চিঠি লিখে কাউন্সিলর পদ ছাড়তে চেয়েছেন বিজয় উপাধ্যায়। এর আগে কুণাল ঘোষকে নিয়ে বিতর্কের সময় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হয়েছিলেন বিজয় উপাধ্যায়। পরে ফিরহাদ হাকিম বিষয়টিতে হস্তক্ষেপ করেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত,
দেখো, কলকাতা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজয় উপাধ্যায় আজ কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং চেয়ারপারসন মালা রায়কে চিঠি দিয়েছেন। তিনি চিঠিতে জানিয়েছেন যে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আশানুরূপ মার্জিন দিতে পারেননি, আর সেই কারণে তিনি কলকাতা পুরসভার কাউন্সিলর পদ থেকে ইস্তফা দিতে চান এবং তার ইস্তফা যেটা দিয়েছেন তা যেন মেনে নেওয়া হয় মেয়রের তরফে, সেটাও তিনি আবেদন জানিয়েছেন। মূলত বিজয় উপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায় বিরোধী মহল হিসেবেই পরিচিত, কিন্তু ফিরহাদ হাকিম হস্তক্ষেপ করার পর থেকে কিন্তু বিজয় উপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট ভোটের খাটাখাটি করেছিলেন, এমনকি মার্জিন দেওয়ারও চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা পারা যায়নি, আশানুরূপ হয়নি, আর সেই কারণে তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। যদিও মেয়র এই ব্যাপারে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানায়নি। চিঠি দিয়ে তিনি যথেষ্ট আশাবাদী যে মেয়র এবং মালা রায় দুজনেই তার ইস্তফা গ্রহণ করবেন।
বেশ, ধন্যবাদ সায়ন্ত।
লক্ষ্মী ভান্ডার, তোমার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এক একটা বাড়িতে, বস্তি বাড়িতে মানে 3000, 4000, কত কোনো কোনো ঘরে 5-5 হাজার মাসে পাচ্ছে। কি রাত্রিবেলা একটা খাম বিলি করে দিল বস্তিতে ঘুরে ঘুরে, যেখানে তুমি বছরে 48,000 টাকা পাচ্ছ, 36,000 টাকা পাচ্ছ, 2-4-5 হাজার টাকা নিয়ে ভোট তোমরা বস্তিবাসী লোক, আমি সবাইকে হাত জোড় করে নিবেদন করলাম ঘুরে ঘুরে, আমি পরিষেবা দিচ্ছি, তুফানে রাত্রি আমি তোমাদের সঙ্গে থাকছি, দিনে আমি থাকছি, পুরো পরিষেবা ঘুরে ঘুরে দিচ্ছি। আমার জন্যে দিদিকে আমার মান সম্মান রাখো, আমার অভিমান, আমার ভোটার 20 নম্বর ওয়ার্ডে আমার কথা রাখি, ওই অভিমানে আমি, আমার বয়সও হয়ে গেছে, 68 কমপ্লিট হয়ে যাবে 26 জুলাই। আমি রিজাইন দিলাম কেন, আমার ওয়ার্ডে 207 ভোটে লিড হলো।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.